মানুষের চন্দ্রাইন তৈরি হচ্ছে পড়ে গেলে কোন প্রচন্ড করা হলো তার প্রকৃত বসুদের মধ্যে অনেকে আমরা মনে করছি সাথে সাথে

বক্তব্য শুনছিলাম আমি বলছিল যখন আমার মেয়েটাকে তারা হত্যা করছিল হয়তো মা মা করে দেখাচ্ছে আমি তখন কানছিলাম এটা শোনার পরেও একজন মহিলা মুখ্যমন্ত্রী কিভাবে এখন চোখ বসে থাকছে সেটা আমি ভেবে পাচ্ছি না আমি শুধু ওই ভিডিওটা ফিল করছিলাম একটা মায়ের কত কষ্ট হয়েছে মা কিভাবে বলছে আমাদের দিদি তার মা তো আমাদের মা তার বাবা আমাদের বাবা

আপনারা অনেকে শুনেছেন কি পরিবারের ফোন যিনি ধরেছিলেন তাকে কি বললেন আপনার মেয়ের গুরুতর অসুস্থ তাড়াতাড়ি আসুন দ্বিতীয়বার আমি ভাবে বললো তৃতীয়বার কি বলছে

শিশু দিবিন অনেক ম্যানুফুলেট করা হয়েছে ওই সঞ্জয় না শেষে ধনংজয় হয়ে যায় আমরা ভুলে যাই না ধনংজয় ব্যাপারটা অনেক কন্ট্রোভার্সি আছে আমরা ভুলে যাচ্ছি না গতকালকেই দেখছিলাম এই ফিড নাকি রং চেঞ্জ হয়ে গিয়েছে বন্ধুগণ অনেকে জানেন অনেকে জানেন না আপনাদের জানিয়ে রাখি প্লেসা বকারンスকে যখন ওই গোটা সংযুক্ত হয়েছে সেটা ঘিরে রাখার যে দায়িত্ব আপনারা ভিডিও দেখেছেন তো যখন মাছের রাজা অন্যান্য ডিপার্টমেন্টের ডক্টর ওখানে কি করছিল কারে এসেছিল কি করতে এসেছিল ডক্টরের কথা ছেড়ে দিন আইনজীবী থাকবে ওখানে ওই সময় আইনজীবী ওখানে পৌঁছাবে কিভাবে এর কোনো জবাব নাই জবাব দেবে কে যে জবাব যার কাছ থেকে চাইছি সেই রাস্তায় নেবে বলছে জবাব চাই জবাব দাও যখন আপনি রাস্তায় নেবেন সেদিন আপনার যখন ছেড়ে দেন আমাদেরকে জনবলকে বাড়িতে হয়ে গিয়েছে একটা সময় বলা সাহস ছিল না সেই জন্য অনেক ট্রুটি ধরা হয়েছে যাদ যেটা ছিল সেটা সরিয়ে দিয়েছে আপনারা ভালো করে জানেন অনেকে জানেন দিচ্ছি এগুলো ওই তদন্তের জন্যগুলো এগুলো গুরুত্বপূর্ণ আপনারা জানছি খেয়াল চাষ আপনাদের হয়তো অনেকের আনিসের কথা আনিসকে ছাদ থেকে ফেলে মেরে দিয়ে হলো সেই জায়গাটাই কিন্তু পুলিশ এসে ঘেনা অনেক পরে তখন এভিডেন্স গুলোকে সর্বনাশ করে দিয়েছে হাজার হাজার মানুষ হেঁটে চলে গিয়েছে তারপরে ঘিরেছে আর কিচ্ছু ধরতে পারবে না ঠিক এইভাবে এই মামলাটাকেও শেষ করতে চাচ্ছি অভিষেক বাবু গতকাল বললেন গতকালই তো নাকি অনেক ভালো ভালো ভাষণ দিলেন এখানে কালকাটা পুলিশের আর্মির মাধ্যমে অভিষেক বাবুর কাছে বার্তা পাঠাতে চাই আপনাদের আপনার কিন্তু দুর্ভাগ্যের বিষয় আপনার আশপাশে হয়তো কোন সিআইডি এ পি জন্য সুপারিশের জন্য সেই ভদ্র মহিলার নামটা কাটা গেল কেন আপনি কোন মঞ্চে দুটাকে দাঁড়িয়ে কোন মুখে আপনি বিরক্ত আমার কথা বলছেন আপনার বিধান লোকসভার মধ্যে যে ডাক্তার সুইসাইড করলে এখনো তার পরিবার বিচার হল না সুইসাইড করতে বাধ্য করিয়েছিল আমরা ভুলে যাচ্ছি আজকে সিবিআই হাতে কেসটা গিয়েছে বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে আমরা ভুলে যাচ্ছি না অনুষ্ঠানের ব্যাপার আমরা ভুলে যাচ্ছি না অফিসের দিকের ঘটনা কর্তারা দুটো পুলিশ কর্তার নাম আছে তাদের কেপেন্ড করলেন কি ভুলে যাচ্ছে নাকি মনে করেন পুলিশ দিয়ে রাজ্য চালাব আপনি যদি মনে করেন আমাদেরকে যদি বলেন মনে করেন বেশি সময় নেয় সময় ভুল সময় জবাব আপনাকে দেবো এখন আমরা রাস্তায় নেমেছি কার গদি কার্ত দেবে কার গদি দিতে সেই জন্য বঙ্গার অপমার দলগণ অলিতে গলিতে রাস্তা কাটে একটা আওয়াজ শুনছে বস্তিস পদার্থ করণবা সেই লক্ষ্যে নেমেছি আর যদি বেশি ফেশ নষ্ট করেন কানমারি আসবে দিয়ে কোথা থেকে না দтай সেটাও ভাল করে দিবেন আমি বলছিলাম আমরা একে সচ্চবন্ড স্কুল থেকে সম্বন্ধে বাড়ি ফিরছিল আমাকে বলবো সেব দেখি আমরাও তার সম্মান তাই যথেষ্ট চাই আজকে এত মারতার যুদ্ধ বছরের একমাত্র বাচ্চা হইতা